ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভাসতে চলেছে পশ্চিমবঙ্গের এই ষোলোটি জেলা। পুজোর আগেই টানা দুর্যোগের আশঙ্কা গোটা পশ্চিমবাংলা জুড়ে। তো বন্ধুরা, সেই নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে পুজোর আগেই টানা পশ্চিমবঙ্গের কোন ষোলো জেলায় তুমুল দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আগে শপিং করতে বেরিয়েছেন কিন্তু আচমকা বৃষ্টি আটকে গেলেন। আগামী কয়েকদিন এমনটাই হতে পারে, কারণ নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে টানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার সরাসরি প্রভাব উড়িষ্যায় পড়লেও দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী অক্ষরেখার কারণে উত্তাল হতে পারে সমুদ্র। সপ্তাহান্তে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিস্তর বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দিয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের আঠাইশ আগস্ট পর্যন্ত সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। বৃষ্টির এই ধারা চলবে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় থাকছে ইয়েলো অ্যালার্ট। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। আজ আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বেশ কিছু অংশে হতে পারে অতি ভারী বৃষ্টি। এই জেলাগুলিতেও হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি শনিবার থেকে দুই সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস কথা দিয়েছে আবহাওয়া দপ্তর।